স্বাগত বন্ধুরা, প্রতিদিনের মতো আজও তোমাদের যে তৃতীয় অধ্যায়ের গণিতগুলো করা হচ্ছিল এই ধারাবাহিকতায় আজ এই টপিকে তোমাদের আমি 17 এবং 18 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই দুটো সমস্যা দেখবে এবং আমার সঙ্গে থাকবে। তো দেখো, 17 নম্বর সমস্যাটা যেটা ছিল যে একটি চৌবাচ্চায় 19,200 লিটার পানি ধরে, এর গভীরতা 2.56 মিটার এবং প্রস্থ 2.5 মিটার হলে এর দৈর্ঘ্য কত? একটা চৌবাচ্চা অথবা ট্যাঙ্ক বা এক ছোট একটা জায়গা যেটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, আয়তাকার একটা জিনিস, তার ওই জায়গাটায় পানি ধরে হচ্ছে 19.2 লিটার। তো এই গণিতটা করতে গেলে আমাদের যে তথ্যটা জানতে হবে যে এক ঘনমিটারে কতগুলো পানি ধরে, এইটা জানলেই আমাদের হবে। তো এই ক্ষেত্রে আমরা দেখো শুরু করব এভাবে যে দেওয়া আছে চৌবাচ্চার গভীরতা 2.56 মিটার আর চৌবাচ্চার প্রস্থ দেওয়া আছে 2.5 মিটার। আমাদের বের করতে হবে এর দৈর্ঘ্য। তো এক্ষেত্রে প্রথমত আমরা লিখব যে আমরা জানি 1000 লিটার পানি ধরে এক ঘনমিটারে, এক ঘনমিটার জায়গায় 1000 লিটার পানি ধরে, এটা সত্য। এটা কোথায় আছে? আমাদের সামনে যে ছকগুলো বলা ছিল এই ছকে আছে। অতএব 1 লিটার পানি ধরে, তাহলে উপরে 1 হবে, নিচে 1000 ঘনমিটারে। অতএব এই বইয়ে যেটা দেওয়া আছে 19,200 লিটার পানি ধরে, তাহলে 1 গুণন 19,200 নিচে 1000 ঘনমিটারে। এখন এটাকে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি তাহলে 0.1 2 3, এই একের পর তিনটা শূন্য থাকার জন্য 0.3 ঘর বাম দিকে চলে আসবে, এই জন্য এটা হবে 19.2 ঘনমিটারে। তাহলে 19.2 ঘনমিটার জায়গা ওই 19,200 লিটার পানি ধরে। এখন এই ঘনমিটার আর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে এটাও আমরা পাই ঘনমিটার। এই জন্য প্রশ্ন মতে লিখব, প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণন উচ্চতা সমান 19.2। বা দেখো এখানে গভীরতাকে আমরা উচ্চতার সাথে তুলনা করব, প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্যটা বের হবে, তাহলে দৈর্ঘ্য জায়গায় দৈর্ঘ্য রেখে দিলাম, দৈর্ঘ্য গুণন প্রস্থের জায়গায় 2.5, উচ্চতা যেটা সেটাই গভীরতা, তাহলে 2.56 সমান 19.2। বা দৈর্ঘ্য গুণন, এখন 2.5 এবং 2.56 গুণ করব, করে কত হয় দেখি। তাহলে 2.5 গুণন 2.56 সমান 6.4, তাহলে 6.4 সমান 19.2 বা গুণন দৈর্ঘ্য সমান, তাহলে এইটা যদি ওই পার নিয়ে চলে যায় তাহলে 19.2 হবে উপরে আর 6.4 হবে নিচে। এখন 19.2কে 6.4 দ্বারা আমরা ভাগ করব, তাহলে এটাকে ভাগ করলে হয় 2, তাহলে বা দৈর্ঘ্য সমান পাওয়া যাচ্ছে 3। তাহলে অতএব চৌবাচ্চাটির দৈর্ঘ্য, অতএব চৌবাচ্চাটির দৈর্ঘ্য 3 মিটার, এটাই উত্তর। তাহলে প্রথমত আমরা যেটা করলাম যে এই চৌবাচ্চার গভীরতা, এই গভীরতাটাকে আমরা উচ্চতার সাথে তুলনা করব। গভীরতা দেওয়া ছিল 2.56, প্রস্থ দেওয়া ছিল 2.5, আর বের করতে বলেছে ওই চৌবাচ্চাটির দৈর্ঘ্য কত। তো একটা চৌবাচ্চা হচ্ছে আয়তাকার জিনিস, আর এই যে 1000 লিটার পানি ধরে 1 ঘনমিটারে, এটা সত্য। 1 ঘনমিটার জায়গা, 1 ঘনমিটার মানে যার দৈর্ঘ্য 1 মিটার, প্রস্থ 1 মিটার এবং উচ্চতা 1 মিটার, এইরকম একটা জায়গায় পানি ধরে 1000 লিটার। তাহলে 1 লিটার পানি ধরে এত, তারপরে যেটা দেওয়া ছিল 19,200 লিটার পানি ধরে মূলত 19.2 ঘনমিটার জায়গায়। এখন এইটা ঘনমিটার আর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার গুণফলও ঘনমিটার, তাহলে এই দুটার তুলনা করে এখান থেকে আমরা দৈর্ঘ্য মানটা বের করব। তাহলে এইভাবে সমস্যাটা হবে। এরপরের সমস্যা 18 নম্বরটা দেখি। তো 18 নম্বরটা যেটা বলছে এটা একটা খুব গুরুত্বপূর্ণ সমস্যা। বলছে যে স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী, আয়তাকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য 7.8 সেন্টিমিটার, প্রস্থ 6.4 সেন্টিমিটার এবং উচ্চতা 2.5 সেন্টিমিটার, স্বর্ণের বারটির ওজন কত? তো এই ক্ষেত্রেও দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই কথাগুলো বলা আছে, তার মানে এটাও ঘনমিটার, ঘন সেন্টিমিটার, ঘন ইঞ্চি, ঠিক এইরকম ঘটনা দিয়ে হবে। এবং স্বর্ণ পানির তুলনায় একটা তুলনা করা আছে। তো আমরা জানি 1 লিটার বিশুদ্ধ পানি যদি হয় তার ওজন হয় 1 কিলোগ্রাম বা 1 কেজি। অনুরূপভাবে 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন কিন্তু 1 গ্রাম। তাহলে এই পানির সাথে তুলনা করে কিন্তু এই সমস্যাটা আমরা সমাধানের দিকে আসতে পারি। তো সেক্ষেত্রে এটাও আমরা লিখে নিই, দেওয়া আছে স্বর্ণের বারের দৈর্ঘ্য, স্বর্ণের বারের দৈর্ঘ্য সমান 7.8 সেন্টিমিটার। স্বর্ণের বারের প্রস্থ দেওয়া আছে, প্রস্থ 6.4 সেন্টিমিটার। স্বর্ণের বারের উচ্চতা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে 2.5 সেন্টিমিটার। তাহলে এই তথ্যগুলো দেওয়া আছে, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তাহলে নিশ্চয়ই যেহেতু তিনটা এককই দেওয়া আছে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তাহলে আমরা এর আয়তনটা বের করে ফেলতে পারি। অতএব স্বর্ণের বারের আয়তন স্বর্ণের বারের আয়তন। তাহলে আমরা কি করব? আয়তন মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই তিনটির গুণফল। সেক্ষেত্রে 7.8 গুণন 6.4 গুণন 2.5, এই কটা গুণ করে যেটা পাবো সেটা হচ্ছে ঘন সেন্টিমিটার, যেহেতু এটা সেন্টিমিটার আছে। এখন এই তিনটা গুণ করে কত হয় আমরা ক্যালকুলেটর ব্যবহার করে সেটা কিন্তু দেখব। তো দেখি কত হয়। তিনটা গুণ করলে হবে 124.8 ঘন সেন্টিমিটার। এখন দেখো আমরা জানি 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম, তাহলে এই 124.8 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন কিন্তু এত গ্রামই হবে। তাহলে এটা পানির সাথে তুলনা করে এর এই এতটুকুর ওজন কতটুকু হবে সেটা আমরা বের করে নিতে পারি। তাহলে আমরা লিখব যে আমরা জানি 1 ঘন সেমি বিশুদ্ধ পানির ওজন সমান 1 গ্রাম। অতএব 124.8 ঘন সেমি বিশুদ্ধ পানির ওজন, তাহলে 1 গুণন 124.8 গ্রাম সমান 124.8 গ্রাম। তাহলে আসলে এত ঘন সেন্টিমিটার জায়গায় যদি পানি রাখা হতো তার ওজন হতো 124.8 গ্রাম। কিন্তু এখানে সত্য বলেছে যে পানির তুলনায় সোনা 19.3 গুণ ভারী। তাহলে আসলে এটা পানির ওজন, কিন্তু এটা তো ওই এতটুকু সোনা যে এত ঘন সেন্টিমিটার স্বর্ণ পালাম এটার ওজন নয়। সেক্ষেত্রে এখন আমরা লিখব যেহেতু স্বর্ণ পানির তুলনায় 19.3 গুণ ভারী, অতএব স্বর্ণের বারটির ওজন তাহলে কি হবে 124.8 গুণন 19.3, যেটা পাবো সেটা অবশ্যই গ্রাম। এখন এটাকে কিলোগ্রাম যদি করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এটাকে 1000 দ্বারা গুণ ভাগ করব, তাহলে কিন্তু 1000 দ্বারা যদি ভাগ করি তাহলে এটা কিলোগ্রাম পাবো। তো আমরা গ্রামে যদি রাখি কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে 124.8 এবং 19.3 গুণ করি, তাহলে এই দুটো গুণ করলে হচ্ছে 2408.64 গ্রাম, 2408.64 গ্রাম। তার মানে এত ঘন সেন্টিমিটার স্বর্ণের ওজন এত গ্রাম। তাহলে আমরা গ্রামেই যদি রাখি তাহলে এটাই উত্তর। তাহলে প্রথমত এই অঙ্কে একটা স্বর্ণের বারের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া ছিল, তাহলে এই তিনটা গুণ করে যেটা পেলাম এই স্বর্ণের বারের আয়তন। আর আমরা সত্য থেকে জানি যে 1 ঘন সেন্টিমিটার বিশুদ্ধ পানির ওজন 1 গ্রাম। তাহলে ঠিক এতটুকু পানি যদি হতো, এই 124.8 ঘন সেন্টিমিটার জায়গায় যদি পানি থাকতো তার ওজন হতো 124.8 গ্রাম। কিন্তু সত্যে বলা আছে যে সোনা পানির তুলনায় 19.3 গুণ ভারী, এই জন্য এই সংখ্যাটাকে যদি এটা দ্বারা গুণ করি, করে যেটা পাবো সেটাই ওইটুকু জায়গায় স্বর্ণের ওজনটা হবে। তাহলে এইভাবে এই সমস্যাটা সমাধান করা যায়। এটা খুব গুরুত্বপূর্ণ একটা সমস্যা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের একটি টপিকে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে আর পরের টপিকগুলো ধারাবাহিকভাবে দেখবে, এটা আমি আশা রাখছি। অবশ্যই তোমরা তোমাদের এই শ্রেণীর সকল ক্লাসগুলো এখানে প্লেলিস্ট আছে, এটা তোমাদের অষ্টম শ্রেণীর প্লেলিস্টে পাবে এবং অধ্যায় ভিত্তিক প্লেলিস্ট আছে, সেখান থেকেও কিন্তু একটা অধ্যায়ের সকল ক্লাসগুলো দেখতে পারো। তো সকলে ভালো থাকবে, সকলকে ধন্যবাদ।